এদিকে আবার দেখা মিলল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তবে এবার তিনি যেই প্রমাণগুলো দেখালেন তাতে বিপদেই পড়তে পারেন ডক্টর ইউনূসের সরকার। তিনি বিগত সময়ে বৈধ প্রধানমন্ত্রী বলে নিজেকে দাবি করলেও এবার সত্যি হতে যাচ্ছে শেখ হাসিনার সেই দাবিগুলো।
বিশ মিনিটের একটা অংশে শেখ হাসিনা কি বলছেন সেগুলো নিয়ে বিস্তর আলোচনা চলছে। শেখ হাসিনা এখনও নিজেকে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আবারও দাবি করলেন এবং দাবি।
দেশের রাজনীতিতে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গোপন সূত্রে জানা গেছে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের প্রতিটি ইউনিট থেকে কমপক্ষে দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন তৃণমূল নেতাকর্মীকে আগামী
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, তাই সবাইকে রিকোয়েস্ট করছি ছোট্ট করে সবাই একটু ভিন্নভাবে আজকে সংবাদটির দিকে খেয়াল করবেন। দর্শক, শেখ হাসিনা মাঝে মাঝে যেই বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো কিন্তু সরকারি পক্ষ থেকে কিন্তু কানে নিচ্ছে না। তবে আজকে যে বক্তব্যটা দিয়েছেন এবং যে দাবিটা করেছেন তাতে কিন্তু ডক্টর ইউনূসের গদি কেঁপে উঠেছে, রীতিমতো সেনাবাহিনীও খেপে উঠেছে। দর্শক, আবারও তিনি কিছু অনলাইনে প্রমাণপত্র দিয়েছেন যেখানে তিনি বৈধ প্রধানমন্ত্রী হিসেবে দাবি করেছেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি এবং সেই বক্তব্যগুলো শুনে আসি, আশা করি বুঝতে পারবেন। তাই সবাইকে রিকোয়েস্ট করছি খুব গুরুত্বপূর্ণ এবং খুব মনোযোগ দিয়ে আজকের সংবাদটি দেখবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসি।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা সর্বশেষ অডিও আলাপ নিয়ে গত দুই দিন থেকে বিস্তর আলোচনা চলছে। শেখ হাসিনা মিটিং করেছেন বাংলাদেশের নেতাকর্মীদের সঙ্গে, অনলাইনে ভার্চুয়াল মিটিং করেছেন। সেই মিটিংয়ে সেই মিটিংয়ের একাধিক অডিও বাজারে চলে এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই অডিওরই একটি অংশ, প্রায় বিশ মিনিটের একটা অংশে শেখ হাসিনা কি বলছেন সেগুলো নিয়ে বিস্তর আলোচনা চলছে। শেখ হাসিনা এখনও নিজেকে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আবারও দাবি করলেন এবং দাবি করে তিনি কি কি বললেন, কি কি নির্দেশনা দিলেন, যার ফলে bangladesh পুলিশের গোয়েন্দা সংস্থা সতর্ক হয়ে গেল। bangladesh এর প্রত্যেকটা থানাতে সতর্কবার্তা চলে গেল যে bangladesh এ আওয়ামী লীগ যেন কোনো ধরনের কোনো প্রস্তুতি নিতে না পারে, ঢাকায় জড়ো হয়ে বড় ধরনের শোডাউন করার, সেই ব্যাপারে পুলিশ তৎপর হয়ে গেল। শেখ হাসিনার সেই কথাগুলো কি ছিল, কোন কথার ভিত্তিতে এত আলোচনা হচ্ছে, শেখ হাসিনা কি কি বললেন সেই আলোচনাই করবো এই ভিডিওতে, থাকবেন পরে রাখতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম শেখ হাসিনা কি বললেন এই অডিও বার্তায় ভার্চুয়াল মিটিংয়ে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে, যার ফলে bangladesh এ একটা কি বলবো, একটা জরুরি অবস্থার মতো তৈরি হলো পুলিশের মধ্যে এবং পুলিশ ব্যাপকভাবে তৎপর হয়ে গেল। এই তৎপরতার ফলে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী মোটামুটি ঘরে ঠিকভাবে ঘুমাচ্ছিলেন তাদের ঘুমও যে হারাম হয়ে গেল, এটা এখন নিশ্চিত করেই বলা যায়। কি বললেন শেখ হাসিনা, চলুন একটু জেনে নেওয়া যাক। তিনি বললেন যে আমি ভারত থেকে কেন কথা বলি তার নালিশ করে ডঃ ইউনুস ভারতের কাছে। ডঃ ইউনুস বিমস্টেকে সাইডলাইনের বেঞ্চে এরকম অভিযোগ করেছেন যে ভারত থেকে শেখ হাসিনা যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড করছেন সেটা যেন না করে, ভারতকে অনুরোধ করেছেন। ভারত এটার কোনো সাড়া দেয়নি। শেখ হাসিনা সেই কথাই বললেন যে আমি কেন কথা বলি এটা নিয়ে নালিশ করে, কেন আমি কথা বলবো না এটাও তিনি প্রশ্ন করেছেন। আমি তো কথা বলবোই, আমি সংবিধান অনুযায়ী এখনও প্রধানমন্ত্রী, সেই দাবি তিনি করলেন। তিনি বললেন যে আমাকে হত্যার চক্রান্ত করেছিল, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। অর্থাৎ পাঁচ আগস্ট তিনি যে পালিয়ে গেছেন ভারতে, তিনি পালিয়ে যাওয়ার কারণ হিসেবে এখানে বলছেন যে আমাকে হত্যা করার পরিকল্পনায় সবাই এগিয়ে আসছিল, আল্লাহ কোনো রকমে আমাকে বাঁচিয়ে দিয়েছে। অর্থাৎ ভারতে না গেলে তিনি হত্যাকাণ্ডের শিকার হতেন, এটা তিনি বললেন। তিনি বললেন যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে কারণ ডঃ ইউনুসের বিচার হবে বাংলার মাটিতেই। অর্থাৎ ডঃ ইউনুসের তিনি বিচার করতে চান, শুধু ডঃ ইউনুসের না, এই তার উপদেষ্টা সমন্বয়ক যারা এই আন্দোলন করেছে তাদের সবার বিচার তিনি বাংলার মাটিতেই করতে চান। আদতে সেই সুযোগ তিনি পাবেন কিনা সেটা যদিও একটা প্রশ্ন, কিন্তু তিনি সেই দাবি করলেন। তিনি বললেন তার ওই চিরাচরিত যে কথা, তিনি কি কি করেছেন, কি কি উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের ফিরিস্তিও বেশ সময় ধরে তিনি বলেছেন। তিনি বলেছেন যে কোটা আন্দোলন থেকে হুট করে এক দফা আন্দোলনের রূপ নিল, এটা ডঃ ইউনুসের মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। কারণ ডঃ ইউনুস ট্যাক্স ফাঁকি দিয়েছে এগারোশো কোটি টাকা, ছয়শো ষাট কোটি টাকার মামলায় তার রায় হওয়ার কথা ছয় আগস্ট, দু হাজার চব্বিশ সালের ছয় আগস্ট আদালতের রায় হওয়ার কথা ছিল, তার আগে পাঁচ আগস্ট ঘটানো হলো, এটা ইউনুসেরই পরিকল্পনা, এমনটা তিনি বললেন। অর্থাৎ ডঃ ইউনুস ছয় আগস্ট আদালতের রায়ের থেকে বাঁচার জন্য এই পরিকল্পনাটা অনেক দিন আগে থেকেই করছিলেন এবং পাঁচ আগস্ট তার চলে যাওয়ার মধ্য দিয়ে ডঃ ইউনুসের পরিকল্পনা সাকসেসফুল হয়েছে, এমনটা শেখ হাসিনা বলার চেষ্টা করলেন। তিনি বলেছেন সরকারে এসেও ডঃ ইউনুস নানা ব্যবসা হাতিয়ে নিয়েছে। ডঃ ইউনুস সরকারে এসেও নানা রকমের ব্যবসা করছেন, এমন কথা বলার চেষ্টা করছেন। বলেছেন ট্যাক্স মওকুফ করে নিয়েছে নিজের, সমন্বয়করা শত শত কোটি টাকার মালিক হয়েছে, এক হাজার টাকা খরচ করার যাদের সামর্থ্য ছিল না তারা এখন শত শত কোটি টাকার মালিক হয়েছে। তিনি আবেগ আপ্লুত হয়ে বলেছেন যে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি যেখানে স্বাধীনতার সূতিকাগার, সেটা ভেঙে দিল তারা।
ট্রাস্টে সেই বাড়ি আমরা দান করেছিলাম, সেটা তো আমাদের ব্যক্তি মালিকানাধীন বাড়ি ছিল না, আমরা তো কিছুই রাখিনি, ওটা ট্রাস্টে দান করেছি, তারপরেও সেই বাড়িটা তারা গুড়িয়ে দিল, এমনটা তিনি বলেছেন। বলেছেন বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তনের প্রসঙ্গে তিনি বলেছেন যে বঙ্গবন্ধু স্যাটেলাইটের বডিতে লেখা আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট, যেটা মহাকাশে উড়ে গেছে, সেই মহাকাশে উড়ে যাওয়া স্যাটেলাইটটা মহাকাশ থেকে নামিয়ে এনে ওর নাম কিভাবে চেঞ্জ করবে ডঃ ইউনুস? মাটিতে মুখে মুখে নাম চেঞ্জ করলে তো আর বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন হয়ে যাবে না, সেটা স্যাটেলাইটের গায়ে লেখা আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক, সেই কথাটা তিনি বলার চেষ্টা করেছেন। বলেছেন শত শত কারখানা বন্ধ করে দিয়েছে এই সরকার, বিশেষ করে আওয়ামী লীগের ব্যবসায়ীদের শত শত কারখানা বন্ধ হয়েছে, যার ফলে লাখ লাখ শ্রমিক বেকার হয়েছে, বেকারত্বের ফলে মানুষের মধ্যে হতাশা নেমেছে, চুরি ডাকাতি বেড়েছে, এমন কথা বলার চেষ্টা করেছেন তিনি। এবং বলেছেন সবই ডঃ ইউনুসের মেটিকুলাস ডিজাইনের অংশ। তিনি এটাও বলেছেন যে পদ্মা সেতুর টাকা, বিশ্বব্যাংকের যে টাকা, সেই টাকা যখন ষড়যন্ত্র করে ডঃ ইউনুস বন্ধ করে দিয়েছিল, তখন থেকেই তার এই মেটিকুলাস ডিজাইন শুরু, তখন থেকে সে ডিজাইন করে আসছিল এবং সর্বশেষ পাঁচ আগস্ট এসে সে সফল হয়েছে। তিনি এটাও বলেছেন ডঃ ইউনুস প্যারিসে দুই বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে, বাংলাদেশে কেন এক টাকাও বিনিয়োগ করেনি? বাংলাদেশের টাকা নিয়ে গিয়ে বিদেশে সে মিলিয়ন মিলিয়ন ডলার সে ইনভেস্ট করছে, এত টাকা সে কই কোথা থেকে পেল, সেই প্রশ্নও তিনি বলেছেন। বলেছেন আওয়ামী লীগ যারা করে তাদের হাজার হাজার ছেলে মেয়ে তাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে, তারা স্কুল কলেজে যেতে পারছে না, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে, মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে ফেলার মেটিকুলাস ডিজাইন চলছে, এমন কথাও তিনি বলেছেন। শেখ হাসিনা যে এত কথা বললেন, এই কথার পরিপ্রেক্ষিতেই কি পুলিশ বিশেষ সতর্কতা জারি করলো? যেটা আমরা আরেকটা ভিডিওতে স্পষ্টভাবে বলেছি যে পুলিশ একটা বিশেষ সতর্কতা জারি করেছে সারা দেশের প্রত্যেকটা থানায়। আওয়ামী লীগ আগামী এক সপ্তাহের মধ্যে সারা বাংলাদেশ থেকে প্রতিটা ইউনিয়ন গ্রাম থেকে ঢাকায় এসে ঢাকায় বড় শোডাউনের চেষ্টা করছে, যে গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে পুলিশ অ্যাকশানে নেমে পড়েছে, এমন তথ্য আমরা আপনাদেরকে জানিয়েছি। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনার এই ভাষণের ফলেই কি পুলিশ সতর্ক হয়ে গেল, এবং শেখ হাসিনার এই ভাষণের ফলেই কি আওয়ামী লীগ যারা করে সেই সকল নেতাকর্মীরা আবার বিপদের মুখে পড়বে, আবার গ্রেপ্তার, জেল, জুলুমের ভেতরে পড়ে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
পর এমন একটি সংবাদ, এমন একটি শিরোনাম গতকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে। গতকাল থেকে Facebook, YouTube, social media, electronic media, print media ভরে গিয়েছে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে আওয়ামী লীগের নেতাকর্মীরা হুহু হুহু করে ঢাকায় ঢুকার পরিকল্পনা করেছে। তো দর্শক, ইতিমধ্যে বলা হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম প্রতিরোধে পুলিশের বিশেষ নির্দেশনা।
তো দর্শক, আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে, জানেন কি? বিষয়টা হচ্ছে এক সপ্তাহের মধ্যে মাঠে নামবে আওয়ামী লীগ শেখ হাসিনাকে ফিরানোর জন্য। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যদি বাধা প্রদান করা হয় তাহলে কি আওয়ামী লীগ লাভবান হবে নাকি ক্ষতিগ্রস্ত হবে? আজকের আমার টপিক হচ্ছে এটা। আমি চোখ বন্ধ করে, নিঃশ্বাস বন্ধ করে একেবারে অন্ধবিশ্বাসে বলে দিব, আওয়ামী লীগকে যত বাধা গ্রহণ করবে অন্তর্বর্তীকালীন সরকার, তত আওয়ামী লীগের লাভবান হবে, অর্থাৎ আওয়ামী লীগ লাভবান হবে, তত ক্ষতি হবে অন্তর্বর্তীকালীন সরকারের। অর্থাৎ আওয়ামী লীগকে বাধা দিলেই আওয়ামী লীগ জিতে যাবে, হেরে যাবে অন্তর্বর্তীকালীন সরকার। কেন বললেন? আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই তুমি কেন বললা এই কথা? আমি বলবো ভাই, আপনারা শেখ হাসিনার বিচার করতে পারেন, আপনারা আওয়ামী লীগের রাবক বোয়ালদের বিচার করতে পারেন, তাই বলে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামলে তাদেরকে প্রতিহত করবা, তাদেরকে একেবারে রুখে দিবা, তাদেরকে গ্রেপ্তার করে জেলখানায় ভরবা, এটা তো একেবারে মানবাধিকার লঙ্ঘন। এটা একেবারে স্পষ্ট, সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন। দেখেন, আওয়ামী লীগের নেতারা কিন্তু বিভিন্ন প্ল্যানিং তৈরি করেছে। আমি যতটুকু গুঞ্জন পেয়েছি, আওয়ামী লীগের হাইকমান্ডের পক্ষ থেকে প্রায় সাত থেকে আটটা প্ল্যানিং তৈরি করা হয়েছে, বিভিন্ন প্ল্যানিং তৈরি করা হয়েছে, ছক আঁকা হয়েছে। আওয়ামী লীগ কিন্তু তারা বলছে প্রয়োজনে তারা রাজপথে জীবন দেবে। যাই হোক, ইতিমধ্যে আমি সেদিকে যাব না। এই যে দেখেন, আপনি যখন একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক দলকে রাজপথে নামলে তাদের আন্দোলন সংগ্রামে আপনি যখন বাধা প্রদান করবেন, তখন কিন্তু এই বিষয় এই বিষয়গুলো তখন মিডিয়া কাভারেজ হয়, আন্তর্জাতিক গণমাধ্যমে ছয়লাভ হয়। তখন এই বিষয়গুলো আওয়ামী লীগ এবং ভারতের বিশ্লেষক টিম তারা ডকুমেন্ট আকারে তৈরি করবে, অর্থাৎ ডকুমেন্ট তৈরি করবে। যখন আপনি আওয়ামী লীগকে বাধা দিবেন, তাদের গণতান্ত্রিক অধিকারে বাধা দিবেন, তখন ভারত এবং আওয়ামী লীগের বিশ্লেষক টিম তারা ডকুমেন্টারি করে তারা ট্রাম্পের কাছে পাঠাবে, জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরাসের কাছে পাঠাবে। তখনই হেরে যাবে অন্তর্বর্তীকালীন সরকার, তখনই জিতে যাবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কিন্তু চাচ্ছেই আওয়ামী লীগ রাজপথে নামবে, আপনি আওয়ামী লীগকে বাধা প্রদান করবেন, এটা কিন্তু শেখ হাসিনা চাচ্ছেই। শেখ হাসিনা যত নেতাকর্মী শেখ হাসিনার গ্রেপ্তার করা হবে, অর্থাৎ আওয়ামী লীগের যত নেতাকর্মী গ্রেপ্তার করা হবে, তত শেখ হাসিনার বেনিফিট হবে। এগুলো তিনি আন্তর্জাতিক বিশ্বের কাছে, আন্তর্জাতিক বড় বড় দেশগুলোর কাছে, পশ্চিমাদের কাছে তুলে ধরবে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস গণতন্ত্র ধ্বংস করছে, ডক্টর মোহাম্মদ ইউনূস পুরো দেশকে অস্থিতিশীল করছে, এমনটাই কিন্তু ডকুমেন্ট আকারে পেশ করবেন শেখ হাসিনা, এবং এমনটাই কিন্তু ডকুমেন্ট আকারে পেশ করবেন ভারতীয় বিশ্লেষক টিম, এমনটাই কিন্তু বলবেন নরেন্দ্র মোদী। আপনার বিশ্বাস হয়? আপনার কি বিশ্বাস হয় দর্শক এমনটা জানি হবে? এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, অ্যাবসলিউটলি এমনটাই হবে। আপনি মানেন বা না মানেন ভাই, এমনটাই হবে। তো দর্শক, ইতিমধ্যে আমার মতে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, আওয়ামী লীগ করুক, তারা তাদের মতো তারা রাজনৈতিক কর্মকাণ্ড করুক, তাদেরকেও তো প্রতিহত করবে ভাই জনগণ। জনগণ নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে ভোট দিয়ে তাদেরকে প্রতিহত করবে জনগণ। এই কথাটা গত কয়েক মাস আগে বিএনপির পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিল, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিল এই কথাটা। আমিও এই কথাটাই বলি, আওয়ামী লীগকে প্রতিহত করবে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে জনগণ। আওয়ামী লীগের কর্মসূচি আপনি প্রতিহত করার কি? আওয়ামী লীগ গণতান্ত্রিক দল। আওয়ামী লীগের যারা রাবক বোয়াল, যারা ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়েছে, তাদের বিচার করেন, আমি স্যালুট দিব। শেখ হাসিনাকে ফাঁসির দড়িতে ঝুলান, আমি আপনাকে স্যালুট দিব, সালাম দিব, আমি আপনাকে রেসপেক্ট করব। কিন্তু যারা আওয়ামী লীগ করতে চাচ্ছে, আওয়ামী লীগ নতুন করে সাজাতে চাচ্ছে, যারা ফ্রেশ লোক, যাদের নামে কোনো অকারেন্স নেই, যারা সমাজের ভালো লোক, তারা করুক, সমস্যা নাই তো, সমস্যা নাই, তাদেরকে আপনারা welcome জানান। আপনারা যদি তাদেরকেও প্রতিহত করেন তাহলে তো একেবারে মানবাধিকার লঙ্ঘন করছেন আপনারা। তো দর্শক, আমি আমার জায়গা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে বলবো, ভাই যারা দোষী, যারা অপরাধ করেছে তাদেরকে আপনারা বিচারের মুখোমুখি দাঁড় করান। যারা ফ্রেশ লোক, যারা ভালো লোক, তাদেরকে রাজনীতিটা করার সুযোগ করে দেন। তাহলে এটাই হবে গণতন্ত্র পুনরুদ্ধার।
গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে রেখেছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান, নিজস্ব ওপিনিয়নটা আমাদের কমেন্টে জানান। আর হ্যাঁ, এখন যারা আওয়ামী লীগের দর্শক আছেন তারা একটু কমেন্টে জানাবেন আসলে শেখ হাসিনা কি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, আপনাদের কি মনে হয়? আর যদি ভিন্ন কোনো দলের ভাইরা থেকে থাকেন তাহলে আপনারাও জানাবেন আসলে শেখ হাসিনা কি আসলেই বৈধ প্রধানমন্ত্রী নাকি অন্য কিছু। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগে বলি, যারা এতক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।